তিন মাসের পরিবর্তে ঋণ খেলাপির সময়সীমা নয় মাস চায় বাংলাদেশ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। বিকেলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও ডক্টর আহসান এইচ মনসুরের সাথে বৈঠকে দাবি জানিয়েছেন সংগঠনটির প্রশাসক হাফিজুর রহমান। ব্যবসার সংকটের কথা জানিয়ে তিনি বলেন, উচ্চ সুদহারের কারণে বাধাগ্রস্ত হচ্ছে বিনিয়োগ, তাই ঋণের সুদহার ও এলসি জটিলতা কমানোর সুপারিশ করে এফবিসিসিআই। আমদানি রপ্তানি বাণিজ্য সহজ করতে ডলারের যোগান স্বাভাবিক রাখা ও বিনিময়ে হার স্থিতিশীল রাখার অনুরোধও জানিয়েছেন এফবিসিসিআই সভাপতি। এছাড়া ক্ষতিগ্রস্ত শিল্প কারখানায় বাণিজ্যিক স্বার্থে প্রয়োজনীয় নীতি সহায়তা চেয়েছে এফবিসিসিআই। পাশাপাশি পাঁচ শতাংশ সুদে কৃষি খাতে ঋণ বিতরণের অনুরোধ সংগঠনটির।
উচ্চ সুদের হার কারণে ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোন নিতে পারছে না, ইনভেস্ট করতে পারছে না, এই বিষয়টি জানানো হয়েছে। এছাড়া ব্যাংক ডিফল্টারের যে কিছু নিয়ম আছে যে ছয় মাস যদি ডিফল্টার হয় তাহলে সে ডিফল্টারের তালিকায় চলে যাবে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে, এটা যেন বৃদ্ধি করা হয়।